এই ভাই, এই টাকা কো?
কি হয়েছে ভাই? কে টাকা
টাকা মানে আপনি টাকা দিবেন না কিনা হেডে কোন? সকালে কিন্তু একজন পিটাইছি। হ্যাঁ, সমস্যা ভাই, এর আগে দুই তিন বার করে আমার কাছে সিগারেট নিয়ে গেছে, চা খায় পান খায়, টাকা দেয় না।
ভাই কি সমস্যা? হ্যাঁ
এখন এসে পানি বোতল নিচ্ছে, টাকা দিতেছে না। আমার হ্যাঁ বড় ভাই হিসাবে গরম দেয়
কে ভাই, কে ভাই, এটা কি ব্যাপার?
ভাই? একটা পানির বোতল দেন তো।
পানি বোতল।
হুম, এই ছোটটা দেন।
এই ভাই, এই টাকা কো?
কি হয়েছে ভাই? কে টাকা?
টাকা মানে বোতলের টাকা।
পানির বোতল নিবো, আমার টাকা দিয়ে এলাকায় ব্যবসা করা আমার টাকা লাগে।
টাকা দেওয়া লাগবে না। এলাকায় ব্যবসা করলে টাকা দেওয়া লাগবে না। কে কইছে আপনারে?
আপনি বাসা কই?
বাসা করে মানে বাসা এখানে আপনার সেখানে তো দরকার নাই।
আপনি আমার চেনেন? কেন চেনার দরকার?
আমার দোকান, আমার দোকানটা টাকা
আপনি আমার এলাকায় ব্যবসা করেন, আমার সামনে একটা পানির বোতলের টাকা চান মিয়া।
কে?
হ্যাঁ, দোকান বাড়ানোটা কি হয়েছে?
আমি কি দোকান ভাড়া দেই না?
আমার এলাকায় ব্যবসা করতে গেলে পানি আমার দেওয়া লাগবো।
না, অত সোজা না। আপনি টাকা দেন। এর আগেও আপনি
টাকা হবো না, টাকা হবো না, এখন মেয়ে টাকা হবো না।
ভাই টাকা দেন আপনি।
আবার আপনি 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 চিল্লে দিচ্ছেন কেন?
দিলে না কি করবো?
চিল্লান কিসের জন্য?
আপনি টাকা দেন।
আবার কয় টাকা দেন?
ভাই আসেন তো এদিকে মোস্তফা ভাই।
হ্যাঁ ভাই, এসে কি করবো?
হ্যাঁ সমস্যা ভাই, এর আগে দুই তিন বার করে আমার কাছে সিগারেট নিয়ে গেছে, চা খায় পান খায়, টাকা দেয় না।
ভাই কি সমস্যা? হ্যাঁ
এখন এসে পানি বোতল নিচ্ছে, টাকা দিতেছে না। আমার হ্যাঁ বড় ভাই হিসাবে গরম দেয়।
কে ভাই, কে ভাই, এটা কি ব্যাপার?
এটা কি ব্যাপার ভাই? আমার এলাকায় ব্যবসা
পানি নিয়েছেন আপনি টাকা দিবেন, খরচ নিয়েছেন আপনি টাকা দিবেন না।
টাকা তো দেই, কিন্তু এখন টাকা নাই ভাই।
আমার টাকা না, এটা দোকানদার ভালো তো বোঝা কইতো। আপনি এভাবে দাঁড়িয়ে দিতেছেন মানে আপনি কি হয়েছেন?
কবে টাকা দিয়েছেন আপনি? আপনি তো পরে
আমি এর আগে টাকা দেইনি।
এর আগে তো টাকা দেননি আপনি।
হ্যাঁ কবে টাকা দিয়েছেন আপনি?
এটা কোন ধরনের চলে? এটা কি সেই দেশ আছে এখনো?
এলাকার গরম দিতেছেন। আমি দোকান ভাড়া দেই না।
এটা কি সেই দেশ আছে আর সেই ক্ষমতা এখনো আছে? এটা মগের মূল্য পাইছো, মগের মূল্য দেশে থেকে উড়ে গেছে গা।
আমি ভাই গরিব মানুষ, আমি দোকান করে খাই। আপনারা যদি এই যে আমার পদ্ধতি কি হতো না।
টাকা দাও মিয়া।
আপনি টাকা দিবেন না কিনা হেডে কোন? সকালে কিন্তু একজন পিটাইছি, শুধু আসলে তুলে লিছি, চালু করে টাকা বের করেন।
এ ভাই, পিঠা পিঠে দরকার নাই, আপনি ভদ্রতা করে টাকা দেন। পনেরো বছর রাজত্ব করছেন, আবার রাজত্ব দিতেছেন। হ্যাঁ টাকা দেন, টাকা বুঝা দেন আপনি।
ঠিক আছে, তোরে টাকা দিতেছি, তোরে আমি দেখে নেবো পরে।
আর সেই দিন আছে যে দোকান, যে কোনো দোকানে খাইবেন আগে টাকা বুঝাইয়া দিবেন, তারপরে দোকানদার কাছে খরচ লইবেন।
আগের টাকা আর একশো,
হ্যাঁ
কে আগের একশো
আগে একশো টাকা আছে না?
আর এখন যেটা আছে এটা নেন ভাই, পরেরটা পরে হিসেব হইব।
যেটা দিছি এটাই রাখ।
আমার ভদ্রতা আছে, আমার থেকে ভদ্রতা শিখেন, বুঝছেন?
এগারো জন্য দোকানদারি আমরা করতে পারি না।
আমার থেকে ভদ্রতা শিখেন, মানুষকে মানুষ মারা করার শিখেন। এলাকার প্রভাব নিয়ে ভাব, ভাব আর সে ভাবের দিন আছে।